তো I think এটা এটা ধরো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাইকে আমাকে শুনতে পাচ্ছেন? নতুন একটি গান করলাম এবং গানটি খুবই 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 অন্যরকম, একেবারে অন্যরকম। এই টাইপের গান আসলে আমার গাওয়া হয়নি। আমি আসলে শাহিন সুলতান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এত একদম ডিফারেন্ট একটা মুডের গান দেওয়ার জন্য। এবং এই গানটি কোথা থেকে রিলিজড হবে এখনো আমরা জানি না, ডিসাইড করা হয়নি। তবে যখন বের হবে আমি অবশ্যই আপনাদেরকে লিঙ্ক শেয়ার করে দেব। কতটা অবুঝ ছিলাম আমি। এই গানটি লেখা এবং সুর শাহিন সুলতানের, এবং উনি কুয়েতে বসবাস করেন এবং সেখান থেকেই এই গানটি লেখা এবং সুর করে আমাদের রেজওয়ান শেখকে পাঠিয়েছিলেন আমার জন্য, এবং এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর আরেকটা বিষয় হচ্ছে যে গানটা খুব ভালো মিউজিক করেছে। বরাবরই আসলে রেজওয়ান অনেক ভালো কাজ করে, ও আমার ভাই, মানে খুব কাছের কিছু টিউন আছে আমার খুব কাছের দু একজনের মধ্যে ও একজন। এবং বিশেষ করে যে কারণ থাকে না যে ও টিউনে গান গাইতে আমার অনেক ভালো লাগে। ইনফ্যাক্ট এমনও হয়েছে যে আমরা একদিনে তিনটা চারটা পর্যন্ত গান করে ফেলেছি কোভিডের সময়। সো এটার অনেক কাজই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই গানটি এখনো আমাদের কাছে কোনো কিছুই ক্লিয়ার না, বাট তারপরেও আমি জাস্ট একটু আপনাদেরকে গানটি শোনাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। জাস্ট এক অন্তরা অবধি, হ্যাঁ, মুখ এবং প্রথম অন্তরাটা, তারপর আর দরকার নেই।
কতটা অবুঝছিলাম আমি, তোর বলা সব মিথ্যাগুলো বিশ্বাস করেছিলাম। ভেবেছিলাম তুই যদি রাখবি সুখে, তবে কি আর লাগবে এক জীবনে, তাই তো ছিলাম ভালোই তোর সাথে। বুঝিনি তুই অভিনয়টা করতে পারলে খুব যতনে, নিজের মানুষ পারিসনি তুই আমায় ভাবতে। কেমন করে পারলি রে তুই আমায় কাঁদাতে, মনের বিরুদ্ধে তোরে মিথ্যে ভালোবেসে কতটা অবুঝ ছিলাম আমি, তোর বলা সব মিথ্যাগুলো বিশ্বাস করেছিলাম। প্রতিশ্রুতির মায়ায় পড়ে সবে দিলাম তোরে, তবুও তুই গেলি দূরে আমাকে ছেড়ে। প্রতিশ্রুতি মায়ায় পড়ে সবে দিলাম তোরে, তবু তুই গেলি দূরে আমাকে ছেড়ে। এই কি ছিল তো মুখের কথা, এই কি রে তোর ভালোবাসা? চরম সত্য আমি মরি তোর অতীতে, তুই পারিস ঘুম অন্য কারো বুকে। কেমন করে পারলি রে তুই আমায় কাঁদাতে, মনের বিরুদ্ধে তোরে মিথ্যে ভালোবেসে। কতটা অবুঝ ছিলাম আমি, তোর বলা সব মিথ্যাগুলো বিশ্বাস করেছিলাম।
শুনে নিলেন নতুন গানটি কেমন লাগলো, এখন কমেন্ট দেখব। এবং মোটামুটি অনেক মানুষ জয়েন করেছে। একটু জাস্ট দু একটা কথা, thank you so much যারা হুট করে লাইভ করলাম এরপরেও আপনারা জয়েন করেছেন, এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং রিজন তোমার একটু কমেন্ট নিচ্ছি ছোট্ট করে, একটু কিছু বলো গানটি সম্পর্কে।
আহ, গানটার সম্বন্ধে সুন্দর একটা গান, সালমা আপু খুব ভালো গাইলো, বুঝে শুনে গাইছে অনেক।
না, আজকের রেকর্ডিংটা একটু অন্যরকম ছিল, হ্যাঁ বুঝে শুনে গাওয়া লাগছে, এবং আমি গাইতে গাইতে অনেকবার মানে কান্না করার দরকার ছিল সেই জায়গায় আমার এসেছি, আমি রাইট
অন্যরকম ছিল, একটু বুঝে শুনে গাওয়া লাগছে আর কি। না, ভালো একটা গান, ভালো একটা গান, ভালোভাবে রিলিজ হবে ইনশাল্লাহ।
না, আসলেই ভালো হয়েছে। এবং মানে সব থেকে বড় কথা এই টাইপের গান আমার গাওয়া হয়নি, একদম ডিফারেন্ট একটা মানে মুড মুড মানে ইয়ে হয়েছে আর কি, অ্যাড হয়েছে।
আপনি তো এই ধরনের গান গান না আসলে। গান হন না। হুম।
আমার মনে হয় যে এই গানটি সাধারণ মানুষের, হ্যাঁ
ও, গানটি লেখা শুরু শাহিন সুলতান ভাইয়ের।
শাহিন সুলতান ভাইকে thank you.
হ্যাঁ, অনেক thank you.
এখন শাহিন সুলতান ভাই আমার সালমা মিউজিকের গানটা দিয়ে দিক, তাহলেই তো ভালো হয়, কি বলো ভাই?
হ্যাঁ, দেখা যাক, কথা বলে দেখি কি বলে।
এখন তোমার সাথে ডিসকাস করে নিলেই হয় আর কি। ঠিক আছে, এখন দেশের বাইরের যে সকল গীতিকার এবং সুরকার বা ওনার থাকেন চ্যানেলগুলোর, তাদের সঙ্গে আসলে আমাদের স্টুডিওতে যে মানে আলাপচারিতা হয় বা গানের গান নিয়ে কথা হয়, এগুলো আসলে হয়ে ওঠে না। বাট তারপরেও বুঝে নিয়েই আসলে আমাদেরকে কাজ করতে হয়। সো যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন যে আপনারা এখনো বাংলা গানকে ভালোবাসেন, বাংলা গান করছেন, নিজের দেশীয় সংস্কৃতিকে আগলে রেখেছেন। আপনাদের জন্যই কিন্তু আমাদের সঙ্গীত মানে সঙ্গীত জগৎ এখনো টিকে আছে। সো এভাবেই আপনারা সবাই কাজ করুন, দেশীয় সংস্কৃতিকে ধরে রাখুন এবং বাংলা গানের সঙ্গে থাকুন। এবং আমার যারা ভক্তরা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। মানে শর্ট টাইমে লাইভ করলেও আপনাদেরকে সবসময় কাছে পাই, এটা অনেক ভালো লাগে আমার। এবং আবারও লাইভ করব এবং কালকে রাত এগারোটা বিশে আর টিভিতে লাইভ লাইভে থাকছি আমি আমার টিম নিয়ে। সো দেখা হচ্ছে। আর গানের লিস্ট আমি অবশ্যই দিয়ে দিব, সেগুলো আবার আবারও গাইবো আর টিভিতে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much. আর যাদের কমেন্টস আমি পড়তে পারিনি, প্লিজ don't mind. অনেক অনেক কমেন্টস, অনেক অনেক ভালোবাসা, সবারটা পড়ে নিয়েছি, একদম মন খারাপ করা যাবে না। Thank you.